বাচ্চাদের ক্ষেত্রে ব্রঙ্কিওলাইটিস। তো এটি যেহেতু অ্যাজমা করে এবং অ্যাজমার ক্ষেত্রে সাধারণত যে কথাটি আপনি প্রথমে বলেছেন যে একটা প্রদাহ, আবার নিউমোনিয়ার ক্ষেত্রে বলছেন ইনফেকশন, জীবাণু, সবকিছুর ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় সাধারণত আমাদের দেশে। এই ব্যাপারটি কতটুকু যুক্তিযুক্ত?
খুব চমৎকার একটি প্রশ্ন এবং সময়োপযোগী প্রশ্ন। আমরা জানি অ্যাজমার ক্ষেত্রে ব্যাকটেরিয়ার রোল খুব বেশি নয়, ভাইরাস হতে পারে, এছাড়া অন্যান্য কিছু ট্রিগার ফ্যাক্টর থাকতে পারে, ঠান্ডা, অন্য ধুলাবালি অনেক কিছুই হতে পারে।
হুম।
সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের তো কোনো রোলই নেই।
আচ্ছা।
অ্যান্টিবায়োটিক সাধারণত ব্যাকটেরিয়া এগেইনস্টে আমরা কাজ করি, তাই না? আর সবচেয়ে বড় কথা, অ্যান্টিবায়োটিক ব্যবহারে যদি আমরা যথেষ্ট পরিমাণে সচেতন না হই, আমাদের যে অ্যান্টিবায়োটিক খুব দ্রুতই এক একটা রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে। যেখানে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নেই সেখানে দিচ্ছি, যেখানে অ্যান্টিবায়োটিক সঠিক মাত্রায় সঠিক সময়ের জন্য প্রয়োগ করা দরকার সেটাও করছি না।
হুম।
গ্রামে গঞ্জে সবাই অ্যান্টিবায়োটিক লিখছি, অথচ অ্যান্টিবায়োটিক লেখার ক্ষেত্রে এই সচেতনতা খুব দরকার, নাহলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে। নিউমোনিয়া যদি হয় অবশ্যই অ্যান্টিবায়োটিক দিব, কিন্তু অবশ্যই সে যুক্তিযুক্তভাবে দিতে হবে এবং তার জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে।
জি জি, আপনি খুবই প্রাসঙ্গিক কথাটি বলেছেন। যা আজকে একটি দৈনিকে বলা হয়েছে যে 5টি খুব গুরুত্বপূর্ণ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে এখন বর্তমানে কার্যকরী অ্যান্টিবায়োটিক নাই, একদমই নাই। তো এই অবস্থার প্রেক্ষিতে আপনার থেকেই পরামর্শটি জানতে চাই, যখন এই যে শীতকালে শ্বাসকষ্ট রোগীরা ভুগছে, তারা প্রাথমিক অবস্থায় আসলেই ডাক্তারের কাছে যেতে চায় না, তারা নিকটস্থ ফার্মেসিতে যায় অথবা বাসায় কিছু চিকিৎসা গ্রহণ করে। বাসায় কি চিকিৎসা তারা প্রথমে গ্রহণ করবে এবং কখন তাদেরকে চিকিৎসকের কাছে বা হাসপাতালে পৌঁছাতে হবে?
এক্ষেত্রেও একটা কথা আমি বলি, আমার অবজারভেশন থেকে দেখছি, কোনো কারণে আসলে ইউনাইটেড রেয়ার ডিজিজ, আমরা অ্যালার্জিক রাইনাইটিস থেকে শুরু করে অ্যাজমা পর্যন্ত পুরোটাই যদি ধরি, একটা হলো নাক থেকে পানি ঝরছে, হাঁচি হচ্ছে, এক্ষেত্রে আমরা ডাক্তারের শরণাপন্ন না হয়ে অ্যান্টিহিস্টামিনের
হুম। জি।
ব্যবহার শুরু করি। কিন্তু আমরা কি খেয়াল করে দেখেছি নাক দিয়ে পানি ঝরছে কেন? নাক দিয়ে পানি ঝরছে সামথিং ইরিটেটস, কিছু একটা ইরিটেট করছে, সেটা বের করতে চাচ্ছে শরীর।
হুম হুম।
আমি করলাম কি, অ্যান্টিহিস্টামিন খেয়ে এটাকে দিলাম বন্ধ করে, তৎকালীন কিন্তু আমি আরামটা পেলাম, কিন্তু ইন লং রান কি হচ্ছে, যে পানিটা পানীয় ভাব, তরল পানি বের হচ্ছিল নাক দিয়ে, সেটা শক্ত হয়ে গেল।
জি।
শক্ত হয়ে কী করছে, আমাদের নাকের ছিদ্র, যে নেজাল পোর্স থেকে যেগুলো পানিটা বের হচ্ছিল সেটাকে ব্লক করে দিল। তাহলে এর পেছনে সিক্রেশনটা জমা হলো, আলটিমেটলি পলিপ হিসাবে এটা বেরিয়ে আসছে।
আচ্ছা।
আমাদের এখন প্রায় দেখা যায় সবার নাকে পলিপ। ঠিক একইভাবে এটা সাইনাসের মুখ বন্ধ করলে সাইনোসাইটিস করছে, শ্বাসনালী বন্ধ করে অ্যাসমা করছে।
হুম।
এই জন্যই injudicious use of antihistamine can increase the problem of bronchial asthma also. কাজে অ্যান্টিহিস্টামিন ব্যবহার ক্ষেত্রে আমাদের সতর্কতা দরকার।
আচ্ছা।
রাদার আমরা কিছু নিয়মকানুন যদি মেনে চলি, যেমন এনাফ হাইড্রেশন, প্রচুর পরিমাণে যে পানি খাই বা ফ্লুইড ইনটেক করি, তাহলে আমাদের সিক্রেশনটা স্টিকি হবে না, শক্ত হবে না, তরল থাকবে, বেরিয়ে আসবে।
হুম।
স্টিম ইনহেলেশন, গরম পানির ভাপ নেওয়া যেটা বলছি, এটা নিলেও আমাদের সেটা পাচ্ছি।
হুম হুম
3 নম্বর হলো ওয়ার্ম স্যালাইন গার্গলিং, আর 4 নম্বর হলো ensure nasal breathing, never use your mouth for breathing purpose.
জি G
যেহেতু সৃষ্টিকর্তা বলি বা প্রকৃতি বলি, শ্বাস নেওয়ার জন্য নাক তৈরি করেছে, মুখ না।
হুম হুম।
নাকের যে প্রোটেক্টিভ ফাংশন যেগুলো আছে, ফিল্টারিং ফাংশন, হিউমিডিফিকেশন, অনেক কিছু ফাংশন আছে যেটা মুখের নাই।